আমি কয়েক দফায় মেডিকেল বোর্ড তৈরি করি যে কীভাবে আমি অপারেশনটা করব। এবং মেইন চ্যালেঞ্জ হচ্ছে অজ্ঞান থেকে জ্ঞান ফেরার যে বিষয়টা। তো যারা অপারেশনের সময় অজ্ঞান থেকে জ্ঞান ফেরানোর কাজটা করেন, অর্থাৎ অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন, তাদেরকে আমরা বলছি অবেদনবিদ বা অ্যানেস্থেটিস্ট। তো এখানে অ্যানেস্থেটিস্টের কিন্তু একটা বিশাল রোল প্লে রয়েছে। তো আমি আমার যিনি সার্জারি টিমের অ্যানেস্থেটিস্ট শ্রদ্ধেয় আলিম ভাইকে আমি স্মরণ করি এবং তাকে বাস্তবে ডেকে আনি যে আলিম ভাই, আপনি আগে দেখেন রোগীটাকে আপনি কিভাবে অ্যানেস্থেশিয়া দিবেন। তো উনি তো দেখলেন, দেখে ঠেকে উনি নিজেও অনেকটা অ্যাসেস করলেন। অ্যাসেস করার পর উনি বললেন, ডক্টর বাসুদেব, এটা করা যাবে, but patient and patient attendant should give the high risk bond. অর্থাৎ যদি তারা আমাদেরকে বন্ড সই দেয় যে ইয়েস, আমরা অপারেশনের যে কোনো কমপ্লিকেশনস মেনে নিব, তাহলে আমি একটা চান্স নিব।
কি বন্ড দেয়?
তো এই কথা বলার পর আমি তাদেরকে কনভে করলাম এবং অ্যানেস্থেটিস্ট তাদের সামনেই বলল। তো তারা এক বাক্যে যে যা হয় আমরা মেনে নিব, ইভেন যদি মৃত্যু হয় তাতেও আমাদের কোনো আপত্তি নেই, ডক্টর যেন কাজটা করে। তো যদি কোনো ডক্টরের কাছে এবং রোগী এবং রোগীর স্বজনরা এভাবে সঁপে দেয় নিজেদেরকে, আসলে আমি মনে করি কোনো ডক্টরই তাকে ফিরিয়ে দিতে পারবে না। এবং তারপর যখন আমার অ্যানেস্থেটিস্টের গ্রিন সিগন্যালটা আমি পেলাম এবং আমার সাথে যারা ছিলেন, হ্যাঁ, আমার কনসালটেন্ট আমার ডক্টর নোবেলকে আমি স্মরণ করছি, ডক্টর আশিককে স্মরণ করছি, ডক্টর মামুনকে স্মরণ করছি, ডক্টর সোহানকে স্মরণ করছি, ডক্টর আরাফাতকে স্মরণ করছি। আমি কিন্তু একা কাজটি করিনি, আমার টিমে কিন্তু 10 সদস্যের একটি দক্ষ মানে সদস্য ছিল, হ্যাঁ, যাদের বিনিময়ে কিন্তু আমি ফাইনালি কাজটা করতে পারি। এবং যে চ্যালেঞ্জের কথা বলেছিলেন যে কি চ্যালেঞ্জ ছিল, মূলত তার যে মূল চ্যালেঞ্জ হচ্ছে তার অপারেশনের পরে তার স্বরটা যাতে ঠিক থাকে, কারণ থাইরয়েড গ্ল্যান্ডের ঠিক তলদেশে থাকে দুটো নার্ভ, গুরুত্বপূর্ণ নার্ভ, ডক্টর মারজান তুমি জানো, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। এই নার্ভটা খুঁজে যদি না পাই, কারণ এই টিউমারের সাইজ বড় হওয়ার কারণে নার্ভগুলো তার নর্মাল অ্যানাটমি থেকে ডিসপ্লেস হয়ে গিয়েছে। এই নার্ভ, এক একটা নার্ভ একদম সূক্ষ্ম, একটা চুলের যতটুকু ক্যালিবার লেন্থ ঠিক এরকম একটা মাইক্রোস্কোপে একটু দেখা যায়, খালি চোখে খুব সহজে আইডেন্টিফাই আমরা করতে পারি না। হ্যাঁ, যদি দক্ষ এবং এক্সপার্ট হ্যান্ড থাকে, অ্যানাটমিক্যাল পজিশনে যাওয়ার সাথে সাথে ওটা আমরা ফাইন্ড আউট করি, মানে আমাদের হিসাব আছে যে এই জায়গাটাতে নার্ভ থাকবে, ওখানে আমরা স্প্লিট করলেই নর্মালি পেয়ে যাই, দেখি হালকা একটা সাদা শ্যাডো আসছে, ওটা দেখে আমরা বুঝতে পারি ওটা নার্ভ, খুবই থিন। এরপর কোনো কারণে যদি আমরা না পাই তখন আমরা নার্ভ মনিটর ব্যবহার করি, কখনো কখনো আমরা মাইক্রোস্কোপ ব্যবহার করি। যেহেতু ম্যালিয়াস ইন্টি স্পেশালাইজড হসপিটালে এই লজিস্টিক সাপোর্টসগুলো আমাদের রয়েছে, যে কারণে আমি চিন্তা করলাম যে হয়তো আমরা পারবো। তো যথারীতি অপারেশনটা মহান সৃষ্টিকর্তার নামে শুরু করি, এবং শুরু করার আগে আমি অ্যাসেস করি যে এত বড় টিউমার কোন পদ্ধতিতে আমি যাব, কারণ বিভিন্ন প্রসেস আছে, মাছ দিয়েও স্কিনটাকে ইনসিশন মাঝ দিয়েও আমরা যেতে পারি, পাশ দিয়েও যেতে পারি। তো আমরা টিম মিলে হিসাব করলাম এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি কলম দিয়ে মার্কার পেন দিয়ে আমি মার্ক করছিলাম যে কোন পথ দিয়ে আমরা ঢুকবো। যদি আমার ঢুকাটা সঠিক হয়, বের হওয়াটাও নিশ্চয়ই সহজ হবে। তো আমি সত্যিকার অর্থে সঠিক পথ দিয়ে ঢুকেছিলাম এবং ঢোকার সাথে সাথে আমার চোখের সামনে একটা বাধা হয়ে দাঁড়ালো, একটা ঢাল বলতে পারেন। সেটা কি? কিছু রক্তনালী, হ্যাঁ, যেটা দীর্ঘদিন ধরে যদি কোনো টিউমার থাকে তাহলে তাকে সাপ্লাই দেওয়ার জন্য অতিরিক্ত রক্তনালী তৈরি হয় এবং যে রক্তনালীগুলো ধমনী, শিরা, উপশিরা, এগুলো এনগর্সড মানে ফুলে যায়, যার একটু কোনো কারণে উলট পালট হলে হ্যাঁ তরতর করে রক্ত বের হবে। সেটাকে সামাল দেওয়া আবার আর একটা বড় চ্যালেঞ্জ। তো যদি আমি ঘটনাস্থলে ম্যাসাকার হয়ে যায়, রক্তক্ষরণ অতিরিক্ত হয়, পেশেন্টটা হাইপোভোলেমিক শকে মারাও যেতে পারে। যে কারণে আমি আগেই অপারেশনের আগে 4 জন ডোনারকে রেডি করে রেখেছি, 4 ব্যাগ ব্লাড হাতেই নিয়ে নেমেছিলাম।